আজকে আমি এরকম একটা ঘটনার সম্মুখীন হব কখনোই ভাবিনি, মানে এরকম ঘটনা আমি আমার নিজ চোখে কখনোই দেখিনি, যা শুনেছি বাট দেখা হয়নি কখনোই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকালই ঘুম থেকে উঠে এখানে হচ্ছে বেডগুলো গুছিয়ে নিচ্ছিলাম সবগুলো।
বাইরে
বাইরে প্রচুর পরিমাণে রোদ উঠছে আজকে, তো অনেক বেশি গরম লাগতেছিল, কারেন্টটাও চলে গিয়েছিল, অনেক গরম লাগতেছিল। আজকে শুধু একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে। তো এখানে আমি ঘুম থেকে উঠে তারপর হচ্ছে সবগুলো জানালা খুলে দিলাম, তারপরে বেডগুলো সব গুছিয়ে নিলাম। আজকে সারাদিন একটা পরীক্ষার মতো কাটাইছি, মানে এত গরম ছিল, কারেন্টও ছিল না, তো সবকিছু মিলিয়ে খুব বোরিং একটা ডে।
আসলাম
যাই হোক, আমি হচ্ছে একটা একটা করে সব রুমই হচ্ছে ক্লিন করে ফেলতেছিলাম। তো এরপরে হচ্ছে আমি আবার সবকিছু ঝাড়ু দিয়ে ক্লিন করে তারপরে নাস্তা বানাতে চলে গিয়েছি। অনেক বেশি গরম পড়লে হচ্ছে খাবার খেতে ভালো লাগে না, যে কোনো খাবারই খেতে মজা লাগে না। তো যাই হোক, এখানে সকালে হচ্ছে আমি চা বানাইতে চলে আসলাম। তো আমাদের বাসায় যেহেতু দুইবার নাস্তা করা হয়, তো সকালের নাস্তাটা হচ্ছে ফার্স্টে চা বিস্কুট দিয়ে করা হয়। তো এই যেখানে হচ্ছে আমি চা বিস্কুট নিয়ে নিলাম, তারপর হচ্ছে কিছু মুড়িও খেলাম।
তো
আজকে সকালে আমরা হচ্ছে কোনো নাস্তা বানাইনি, আজকে আমরা হচ্ছে পান্তা ভাত খেয়েছিলাম। তো এরপরে হচ্ছে এই যে খাওয়া দাওয়া শেষ করে এখানে রান্না করতে চলে আসলাম।
যেহেতু
পান্তা ভাত খেয়েছি সেজন্য হচ্ছে আজকে ভাত একটু কমই রান্না করতেছি। তো এই যে এখানে হচ্ছে তরকারি কাটাকাটি করে নিচ্ছিলাম, আর আমি হচ্ছে সবকিছু ধুয়ে নিচ্ছিলাম।
আর
তো এখানে হচ্ছে মাছগুলো ধুয়েছি, এখানে হচ্ছে তরকারিগুলোও ধুয়ে দিয়েছিলাম, তার এখানে হচ্ছে মাছগুলো ভাজি বসিয়ে দিয়েছি।
তো
এরপর হচ্ছে আম্মু রান্নাটা বসিয়েছে। আজকে তরকারিটা আম্মু রান্না করেছে। আজকে তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। নর্মালি পটল তরকারি আমি তেমন একটা খেতে চাই না, তো আম্মুর হাতের তরকারি তো অনেক বেশি মজা হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মুর পটল তরকারি রান্না করা শেষ। তো এরপরে হচ্ছে আবার একটু মরিচ বাটা করেছিলাম, তো এগুলাকে হচ্ছে আম্মু একটু ভাজি করে নিচ্ছিল। আর হচ্ছে ডিম ভুনা করে আজকে রান্না করবে, মানে ডিম আলুর তরকারি।
আর
তো এখানে হচ্ছে সবকিছু আম্মু রেডি করে নিচ্ছিল, তারপর হচ্ছে তরকারিটা বসিয়ে দিয়েছে।
বা
বাসায় তো সারাদিন একাই থাকি, তো সেই জন্য হচ্ছে আম্মুকে একটু বেশি হেল্প করা হয়, কারণ কিছু আর করার থাকে না, তো সেই জন্য হচ্ছে কাজ করি।
তো
এরপরে আর কি রান্না বান্না শেষ, তারপরে হচ্ছে আমরা ঘোরাঘুরি করতেছিলাম, বসে কিছুক্ষণ গল্প করলাম। তো দুপুর হয়ে গিয়েছে, তো রোদ তো কমতেছেই না, তো ভাবলাম একটু শরবত বানাই।
আর এই
যে এরা হচ্ছে এখানে কি জানি যন্ত্রপাতি নিয়ে মেকানিক করতেছে, আমি জানি না। তো এরপর হচ্ছে এই যে দেখছেন অনেক বেশি রোদ পড়তেছে, তো আমি চলে গেলাম একটু শরবত বানাই।
তে
বৃষ্টি হলে একটানা 2-3 দিন হয়, রোদ হলেও একটানা 2-3 দিন হয়। তো আজকে 2-3 দিন হচ্ছে গরম পড়তেছিল অনেক বেশি, তো 2-3 দিনই হচ্ছে শরবত বানিয়েছিলাম। গতকালকে ফ্রিজের পানি দিয়ে শরবত বানিয়েছিলাম।
তো ফ্রিজের
পানি যেহেতু অনেক বেশি ঠান্ডা ছিল, তো ঠান্ডা খাওয়ার পরে সবাই এখন ঠান্ডা লেগে বসে আছে, তো আমাকে বকাবকি করতেছে যে আমি কেন ঠান্ডা পানি দিয়ে বানাইছি।
আচ্ছা
শরবত যদি ঠান্ডা পানি দিয়ে না খায় তাহলে কি এটা শরবত হইলো? গরম পানি দিয়ে খাইলে এটা শরবত কিভাবে, এটা তো চা হইলো, তাই না?
তো যাই
যাই হোক, আমি হচ্ছে এখানে একটু ঢং করে শরবতগুলো নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমি আমাদের তিনজনের জন্য শরবত নিয়ে নিচ্ছিলাম। আব্বু তো বাসায় ছিল না, সেই জন্য হচ্ছে ওনার জন্য আর নেইনি।
তো এরপর
পরে আমি হচ্ছে একটু শুট করতেছিলাম শরবতে, জানালার পাশে গিয়ে একটু ঢং করতেছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে সবাইকে এখন শরবত দিয়ে দিব। তো আম্মু হচ্ছে এক গ্লাস নিয়ে নিল।
আজকে
আজকে অনেক ভয়ে ভয়ে শরবত বানাইছিলাম, আমি হচ্ছে চুরি করে একটু ঠান্ডা পানি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে এখন সবাই শরবত খেয়ে নিবে। তো ভিডিওতে দেখার পর এখন সবাই আমাকে বকাবকি করবে যে আমি ঠান্ডা পানি কেন দিয়েছি, সবার ঠান্ডা বাসায়।
তো যাই হোক
আমি হচ্ছে জানালার পাশে বসে বসে শরবত খাচ্ছিলাম আর বাইরের ওয়েদার ফিল করতেছিলাম। তো আম্মুর সাথে কথা বলতেছিলাম, আম্মু আমার পাশে ছিল।
তো এরপর
এরপর হচ্ছে আমরা জানালার পাশে বসে কথা বলতে বলতে হঠাৎ করে দেখতেছি অনেকগুলা ছেলে ফেলে চলে আসছে এখানে।
এসে ওরা হচ্ছে মারামারি করা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে আমার লাইফে এরকম ঘটনা আর কখনোই দেখি নাই, মানে নিজ চোখের সামনে থেকে এরকম মারামারি আমি কখনোই দেখি নাই। মানে আমার খুব ভয় লাগতেছিল, আমি উপরে ছিলাম যদিও, তারপরেও দেখে আমার অনেক ভয় লাগতেছিল। আমি আমার আম্মুকে বলতেছিলাম, আম্মু দেখো আমার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছে এগুলা দেখে, মানে অনেক প্রচুর মারামারি করছে ওরা, একটা ছেলে অনেক বেশি ব্যথা পাইছে।
আমি
যাই হোক, যত ঝামেলাই হোক আমার হিসাবে মারামারি করাটা ঠিক না, মুখের মধ্যে কথা বলে যদি সমাধান করা যায়, মারামারি করে তো কখনোই কোনো সমস্যার সমাধান হয় না।
যাই ওরা
যাই করছে, ভুল করছে, অন্যায় করছে, এটা যেভাবে করছে এটা সমাধান না। তো এরপর হচ্ছে সবাই মিলে ওদেরকে মিলাই দিছিল।
তো আমরা
হচ্ছে বাসায় এটা নিয়ে অনেক বেশি কথা বলতেছিলাম যে এটা ঠিক হয় না, ওটা ঠিক হয় না। যাই হোক, কোনো একটা ঘটনা বাইরে দেখলে এটা নিয়ে সমালোচনা বাসায় হবে, এটা স্বাভাবিক।
তো দুপুরে
আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। তারপরে দুপুরে তো প্রতিদিনই ঘুমাই, ঘুম থেকে উঠে এখানে সন্ধ্যার সময় আমি চা বানাতে চলে আসছি। আর আম্মু হচ্ছে এখানে কিছু ঝালপুয়া বানাবে, আম্মু হচ্ছে এগুলাকে কাটাকাটি করে নিচ্ছিল, আর আমি এক সাইডে হচ্ছে চা বানাচ্ছিলাম।
আম্মু
তো আলাদা করে হচ্ছে রং চা বানিয়েছি আব্বুর জন্য, আর আমাদের জন্য হচ্ছে দুধ চা বানিয়েছিলাম।
আর
আম্মু এগুলাকে হচ্ছে মাখিয়ে নিচ্ছিল সুন্দর মতো। তো এই যেখানে হচ্ছে আমি চাটা বানিয়ে নিচ্ছিলাম, আর আম্মু হচ্ছে ওইগুলাকে মেখে ভাজি করতেছিল।
একটা
সময় ছিল সন্ধ্যার সময় নাস্তা বানাতে আমার অনেক বেশি ভালো লাগতো, এক এক দিন এক এক আইটেমের নাস্তা বানাইতাম, বাট এখন আর কেন জানি আলসি লাগে, ভালোই লাগে না নাস্তা বানাইতে।
তো
এরপর হচ্ছে আম্মু এগুলাকে সবগুলাকে ভাজি করে নিচ্ছিল, আর আমি হচ্ছে সবকিছু রেডি করে টেবিলে নিয়ে গিয়েছিলাম। তো আমরা সবাই মিলে বসে এখন নাস্তা করে ফেলবো।
সবাই
সবাই মিলে বসে যে কোনো একটা জিনিস খাওয়ার মজাই আলাদা, আসলে অনেক বেশি আনন্দ লাগে এরকম। যাই হোক, আমরা সবাই গল্প করছিলাম আর নাস্তা করতেছিলাম। কথা বলতে বলতে আমাদের চাটা এখানে ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি ভাবলাম যে গরম করে আনবো, তো আম্মু বলতেছে যে না সমস্যা নাই, আবার করতে হবে না, খেয়ে নি।
তো আজকে
আম্মু যে ঝালপুয়াগুলো বানাইছিল আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে আর অনেক মুচমুচে হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।